Hello students, welcome to A to Z Pariksha. তো A2Z পরীক্ষা থেকে কিন্তু তোমাদের জন্য কন্ডাক্ট করানো হচ্ছে SLST 9, 10, 11, 12 mock interview. সেটা তুমি যে সাবজেক্টেরই হও, শুধুমাত্র লাইফ সায়েন্স যে তা নয়, কারণ এগুলো তো আমরা নেব না, এগুলোর জন্য অভিজ্ঞ টিচার্স, রিটায়ার্ড টিচার্স, এদেরকে কিন্তু এদের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়েছে, ঠিক আছে? এদেরকে হায়ার করা হবে এবং এরা তোমাদের ইন্টারভিউগুলো নেবে। তো কিভাবে কি হবে না হবে সমস্ত কিছু একদম ইন ডিটেলসে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে চাইছো আমাদের এখান থেকে, তারা কিন্তু খুব মন দিয়ে ভিডিওটা দেখো, ঠিক আছে? তো দেখো, প্রথমে যেটা বলে রাখি যে ইন্টারভিউটা কিভাবে হবে। ইন্টারভিউটা কিন্তু হবে অফলাইন। অনলাইনে ইন্টারভিউর প্রিপারেশন না সেরকম ভাবে হয় না, কারণ ইন্টারভিউতে তোমাকে এক্সামিনার যারা থাকবে তাদেরকে তোমাকে ফেস করতে হবে। তুমি যখন একটা রুমে গিয়ে ঢুকবে, সেখানে তিন চারজন বসে থাকবে, তাদেরকে তোমাকে ফেস করতে হবে। সামনে গিয়ে একটা কথা বলা একটা আননোন একজন স্যারের সঙ্গে, সেটা কিন্তু not easy. ফোনে অনেক কিছুই হয়, অনেক কথা হয়, ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার। তো এটা কিন্তু অফলাইন হবে। এবার অফলাইনটা কোথায় স্টার্ট হচ্ছে? অফলাইনটা স্টার্ট হচ্ছে কিন্তু নদিয়াতে। নদিয়ার কোথায় কি হবে না হবে সমস্ত ডিটেলস আমরা দিয়ে দেবো, স্ক্রিনের নাম্বারটায় যোগাযোগ করবে। এবারে তোমরা যারা অনেক দূরে আছো, তোমরা হয়তো ভাবছো যে কিভাবে আসবে। আচ্ছা, কটা করে ইন্টারভিউ পাবে তোমরা? একদম মিনিমাম ফিস তোমাদের জন্য রাখা হয়েছে। প্রত্যেকটা এক্সামে যেমন প্রত্যেকটা স্টুডেন্টের কথা চিন্তা করে মিনিমাম ফিস রাখা হয়, সেরকম ভাবে কিন্তু একদম মিনিমাম ফিস রাখা হয়েছে। এখানে তোমরা ওয়ান টাইম ফিস পেমেন্ট করে তিনটে মক ইন্টারভিউ দিতে পারবে, ঠিক আছে? একবার ফিস দিয়ে তিনটে। এবার আমরা চেষ্টা করছি এই তিনটেকে যদি চারটে করা যায়, তাহলে কি সপ্তাহে রোববার করে আমরা সেট করব ভাবছি। তো একটা মাসে কি চারটে রোববার, এবার চারটে রোববারে তোমার কি একবার ফিস পেমেন্ট করে যদি তুমি চারটে দিতে পারো, আমরা সেই চেষ্টাটাই করছি, ঠিক আছে? এখানে আমরা এমন না যে কোনো প্রফেশনালি আমরা আমাদের প্রফিটের চিন্তা করছি, এরকম কিন্তু না। কারণ একটা অফলাইন জিনিস সেট করা মানে বুঝতেই পারছো সেটা কতটা ব্যয় সাপেক্ষ ব্যাপার। কারণ যে সমস্ত স্যারদেরকে হায়ার করা হচ্ছে তাদেরকে পেমেন্ট করতে হবে, একটা রুম লাগবে, তো এটা একটা হিউজ এক্সপেন্সিভ ব্যাপার। কিন্তু আমরা এখানে শুধুমাত্র চাইছি তোমরা ঠিক করে প্রিপেয়ার হও, তোমরা A2Z পরীক্ষা থেকে পড়াশোনা করে তোমরা পাস আউট করো। আমাদের লক্ষ্য এটাই। আমাদের লক্ষ্য কিন্তু ওই টাকা ইনকাম করবো, প্রফিট করবো, এটা নয়। এই জন্য আমরা একদম মিনিমাম ফিস রেখেছি। তিনটে সেট তো দেবই, এটুকু কনফার্ম। এবার চেষ্টা করছি যে যদি এটাকে যদি এটাকে 4টে করা যায়, ঠিক আছে, আমরা চেষ্টায় আছি 4 করার, ঠিক আছে। এবার কি, হ্যাঁ, যদি স্টুডেন্টের স্ট্রেংথ বেশি হয়, হ্যাঁ, স্টুডেন্ট যদি অনেক বেশি আসে তাহলেও আমরা কিন্তু এটাকে 4 করে দেওয়ার চেষ্টা করব। যদি মিনিমাম 10 জন স্টুডেন্টও হয়, যেহেতু আমাদের এটা অফলাইন স্টার্ট হচ্ছে, যদি মিনিমাম 10 জন স্টুডেন্ট হয় আমরা 10 জনকেই প্রিপেয়ার করাবো। বুঝতেই পারছো, একজন স্যারদের সঙ্গে কথা বলে 10 জনের প্রিপারেশন করানো, এখানে কিন্তু A2Z পরীক্ষার কিন্তু কোনো পার্সোনাল যে একটা প্রফিটের ব্যাপার ওরকম কিন্তু কিচ্ছু নেই, ঠিক আছে। 10 জনও যদি হয় 10 জনকেই আমরা প্রিপেয়ার করাবো। এবার কি, যদি স্টুডেন্ট বাড়ে 3 দিনেরটা 4 দিন হবে, ঠিক আছে। এবার এমন না এনি সাবজেক্ট হতে পারে তোমাদের, শুধু লাইফ সায়েন্স নয়, এনি সাবজেক্ট তোমরা হও, তোমরা কিন্তু এখানে মক ইন্টারভিউ দিতে পারবে। এবারে অনেকে মনে করো দূর থেকে আসবে, ঠিক আছে, আমারই অনেক স্টুডেন্টরা আছে বর্ধমান, মুর্শিদাবাদ এরকম জায়গা থেকে আসবে। তো আমরা এমন একটা লোকেশন সেট করেছি, হ্যাঁ, এই লোকেশনে কিন্তু এক্সপেন্স একদম কম। যদি তোমরা মনে করো তোমরা 1 মান্থের জন্য আসবে, এসে এখানে থেকে তারপরে তোমরা ইন্টারভিউ দেবে, এক মাসের প্রিপারেশন করবে, করে বাড়ি চলে যাবে, তো সেটাও কিন্তু করতে পারো। এই জন্যই আমরা 4 দিন করার চেষ্টায় আছি যে যদি কোনো দূর থেকে স্টুডেন্ট আসে সে যেন অ্যাটলিস্ট 4টে মক ইন্টারভিউ দিতে পারে, তাহলে কি এক মাসে 4টে রোববারে মক ইন্টারভিউ দিল, সেও স্যাটিসফাইড, তাই না? তো এই লোকেশনে কিন্তু খরচা খুবই কম, থাকা খাওয়া খরচা খুবই কম, হ্যাঁ, একদমই এক্সপেন্সিভ নয়। তো তোমরা যদি মনে করো কেউ দূর থেকে আসবে, অনেকেই আসবে বলেছে, তো তোমাদেরকেও বলছি যদি মনে করো দূর থেকে আসবে, বা ধরো মনে করলে তোমরা গ্রুপে আসবে, 4-5 জন বন্ধু মিলে আসবে, তাহলে কি তোমাদের থাকা খাওয়াটা আরো বেশি ওখানে ভাগ ভাগ হয়ে গেল, তো সেভাবেও কিন্তু তোমরা চাইলে আসতে পারো। এবার আরো ডিটেলসে তোমরা যদি জানতে চাও তোমরা একটু স্ক্রিনে দেওয়া নাম্বারটায় স্যারের সঙ্গে যোগাযোগ করে নিও। এবারে প্রশ্ন হলো এই যে ইন্টারভিউ এটা কারা নেবে? হ্যাঁ, ইন্টারভিউ কিন্তু এমন না যে 11-12 কলেজ পাস করেছে তাকে আমরা বসিয়ে দিলাম, এরকম কিন্তু নয়। ইন্টারভিউ নেওয়ার জন্য কিন্তু কলেজের স্যাররা থাকবে, রিটায়ার্ড টিচার এরা কিন্তু সমস্ত থাকবে যে ইন্টারভিউটা কন্ডাক্ট করাবে তোমাদের, এবং ইন্টারভিউতে তোমাদের কি ভুল ভ্রান্তি হলো না হলো সমস্ত কিছু কিন্তু তোমাদের একদম রেকটিফাই করে দেওয়া হবে। বুঝতে পেরেছো? তো ইন্টারভিউ রিলেটেড যদি তোমাদের আর কোনো কোয়ারি থাকে তোমরা কিন্তু স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। যে সাবজেক্টেরই হও, হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ, তোমরা কিন্তু এখানে ইন্টারভিউ দিতে পারবে। শুধুমাত্র লাইফ সায়েন্স নয়, এনি সাবজেক্ট কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। চলো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে তোমাদের জন্য যারা 11-12 এর এক্সাম রয়েছে ওদের জন্য কিন্তু মক টেস্ট নিয়ে চলে আসবো। আর 11-12 এর যদি তোমরা কেউ মনে করো আমাদের যে 5000 MCQ রয়েছে, Including mock test. যদি কেউ মনে করো এটা নেবে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করতে পারো, কারণ 9-10-এর স্টুডেন্টরা প্রচুর প্রচুর প্রশ্ন কিন্তু কমন পেয়েছে, ঠিক আছে? তো তোমরা যদি মনে করো এটা নেবে তো কিন্তু নিতে পারো, ঠিক আছে? কারণ 9-10 পড়ে কিন্তু 11-12 হবে না, 11-12 কিন্তু এমএসসি লেভেল যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু হবে, ঠিক আছে? চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.